নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভগবানের কাছে মঙ্গল কামনা করি আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ভাবুন, আপনি দাঁড়িয়ে আছেন ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে। চারিদিকে অস্ত্রের ঝনঝন, আকাশ জুড়ে তীরের শব্দ, মাটির ওপর ছায়ার মতো দাঁড়িয়ে আছে মৃত্যুর গন্ধ। ঠিক সেই মুহূর্তে একজন যোদ্ধা ভেঙে পড়েছে, তার হাত কাঁপছে, হৃদয় ধুকপুক করছে, কারণ সামনে দাঁড়িয়ে আছে তার নিজের মানুষ। আর তখন, ঠিক তখনই সময়ের সীমানা ভেদ করে উচ্চারিত হয় এমন কিছু বাণী যা শুধু যুদ্ধ থামায় না, যা বদলে দেয় পুরো মানব সভ্যতার চিন্তাধারা। সেই মুহূর্তে জন্ম নেয় এমন এক জ্ঞান যা পাঁচ হাজার বছর পরেও আমাদের সামনে আলো হয়ে দাঁড়িয়ে থাকে। এটাই Bhagwat Gita. আর এটি শুধু একটি বই নয়, এটি জীবন বোঝার শেষ দরজা। শ্রীমদ্ ভগবদ গীতায় মোট সাতশোটি শ্লোক আছে, যা শ্রীকৃষ্ণ ও অর্জুনের কথোপকথন আকারে লেখা। মোট অধ্যায় আঠেরোটি। গীতার প্রতিটি অধ্যায়কে যোগ বলা হয়, কারণ প্রতিটি অধ্যায়ই একটি বিশেষ আধ্যাত্মিক জ্ঞানের পথ দেখায়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ইতিহাসের এমন কিছু মুহূর্ত আছে যা শুধু যুদ্ধ বদলায় না, যে মুহূর্ত মানুষের ভাবনাও বদলে দেয়। কুরুক্ষেত্রের যুদ্ধ, দুই পক্ষের সংঘর্ষ, কোটি কোটি প্রাণের ভাগ্য ঝুলে আছে। সেই মুহূর্তে জন্ম নেয়ার কথা আজও মানুষের হৃদয়কে আলোয় ভরিয়ে দেয়। সেই কথারই নাম Bhagwat Gita, বিভ্রান্তির মধ্যে সত্যের আলো। যুদ্ধের ঠিক আগে অর্জুন ভেঙে পড়েছিলেন। সামনে আপনজন, শিক্ষক, ভাই, কাকে মারবেন, কাকে ছাড়বেন? সেই অস্থির মুহূর্তে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, হে কৃষ্ণ, আমার মন আর শরীর দুটোই দুর্বল হয়ে পড়েছে, আমি এই যুদ্ধ করতে পারবো না। আর ঠিক সেখান থেকেই শুরু হয় বিশ্বের অন্যতম গভীর শিক্ষা, গীতার বাণী। আত্মার প্রকৃতি। শ্রীকৃষ্ণ প্রথমেই অর্জুনকে স্মরণ করিয়ে দেন, মানুষ দেহ নয়, মানুষ আত্মা।
গীতায় বলা হয়, আত্মা জন্ম নেয় না, মারা যায় না, আগুন তাকে পোড়াতে পারে না, জল তাকে ভেজাতে পারে না। মানুষ দেহের মৃত্যু দেখে কাঁদে, কিন্তু আত্মার কোনো মৃত্যু নেই। আত্মা কেবল শরীর বদলায়, যেমন মানুষ পুরনো পোশাক ফেলে নতুন পোশাক পরে। জীবনের যুদ্ধ। কুরুক্ষেত্র শুধু একটি যুদ্ধ নয়, এটা আমাদের জীবনের প্রতীক। আমরাও প্রতিদিন লড়াই করি, প্রলোভন, ভয়, সন্দেহ, রাগ, লোভ আর সবচেয়ে কঠিন যুদ্ধ নিজের সঙ্গে। গীতার শিক্ষা হলো, যে নিজের মনকে জয় করতে পারে, সেই জীবনে সব অর্জন করতে পারে। কর্মযোগ। গীতার সবচেয়ে শক্তিশালী বাণী বা অধ্যায় কর্মযোগে বলা হয়েছে। শ্রীকৃষ্ণ বলেন, তোমার কাজ করে যাও, কিন্তু কাজের ফলের প্রত্যাশা করো না, কারণ প্রত্যাশাই দুঃখের প্রধান কারণ। মানুষ কাজ করে, কিন্তু ফল না পেলে শোক পায়, আর ফল পেলেও আরও বেশি চায়, কিন্তু সেই লোভই তাকে অশান্ত করে তোলে। Gita শেখায়, কাজ করো দায়িত্ববোধ থেকে, ইচ্ছা বা ভয় থেকে নয়। মন নিয়ন্ত্রণের শিক্ষা। শ্রীকৃষ্ণ বলেন, অস্থির মনই মানুষের পতনের কারণ। লোভ, রাগ, হিংসা, ভয় এগুলো মনকে দুর্বল করে, সিদ্ধান্ত ভুল করায়। Gita শেখায়, ধ্যান, শাসন এবং সত্য কথা মেনে চললে মন পরিষ্কার হয়ে ওঠে, আর পরিষ্কার মন থেকেই আসে সঠিক সিদ্ধান্ত। আসক্তি থেকে মুক্তি। মানুষ জিনিসে নয়, জিনিসের প্রতি আসক্তিতে বাধা পড়ে। ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যা কিছু তুমি নিজের বলে ভাবছ তা একদিন তোমার থাকবে না। এই সত্য বুঝলে দুঃখ কমে যায় আর দায়িত্ববোধ বেড়ে যায়। সর্বজনীন মানবতা। Gita কোনো এক ধর্মের বই নয়, এটি মানবতার গ্রন্থ। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ শেখান, যে সমস্ত জীবকে নিজের মতো দেখে, ঘৃণা নয়, সহানুভূতি দেখায়, সেই সত্যিকার অর্থে ঈশ্বরকে উপলব্ধি করে। অন্তরের যুদ্ধ জেতাই প্রকৃত জয়। দুনিয়াকে জেতা সহজ, কিন্তু নিজের ভেতরের ভয়, সন্দেহ দুর্বলতা, সেগুলোকে জয় করাই কঠিন। এই কারণেই Gita বলে, নিজেকে জয় করাই মানে সমস্ত জগৎকে জয় করা। আজও যখন আমরা ভেঙে পড়ি, দিশাহীন হয়ে যাই, ঠিক ভুল বোঝার কঠিন হয়ে যায়, তখন গীতার জ্ঞান আমাদের পথ দেখায়। Bhagwat Gita শুধু যুদ্ধের গল্প নয়, এটি আলো, এটি শক্তি, এটা জীবনের পথপ্রদর্শক। যে এই জ্ঞানকে হৃদয়ে ধারণ করে, তার জীবন অন্ধকারে কখনো ডুবে থাকে না। এই আলো আজও আমাদের জন্য। যুদ্ধ শেষ হয়, ধুলো থেমে যায়, কিন্তু গীতার বাণী আজও থামে না। হাজার হাজার বছর পেরিয়ে গেছে, সময় বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু গীতার সত্য আজও আগের মতোই উজ্জ্বল। Gita আমাদের শেখায়, অন্ধকার যতই গভীর হোক, একটি মাত্র আলো সারা পথ বদলে দিতে পারে। আর সেই আলো আমাদের ভেতরেই আছে, যদি আমরা দেখতে চাই, যদি আমরা শুনতে চাই। কুরুক্ষেত্র শুধু ইতিহাসের গল্প নয়, এটি জীবনের প্রতীক। প্রতিদিন আমরা লড়ি, সংঘর্ষ, দুঃখ, ভয়, আশা, প্রত্যাশা, আর এসবেরই মাঝে Gita আমাদের বলে, নিজেকে চেনো, নিজেকে জাগাও, নিজের সত্যিকারের শক্তিকে মনে করো। যে এই জ্ঞানকে হৃদয়ে ধারণ করে, তার পথ কখনো অন্ধকারে থামে না। কারণ Gita শুধু পড়ার জন্য নয়, এটি বাঁচার জন্য। Bhagwat Gita এটি আমাদের পথ, এটি আমাদের শক্তি, এটি আমাদের সত্য, এটি আলো। এই আলো চিরন্তন, আজও আগামীকালও। আর যতদিন মানুষ থাকবে, আর গীতার বাণী ততদিনই বেঁচে থাকবে। জ্ঞানই মুক্তি, আর গীতার সেই জ্ঞানের দরজা। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।